তুমি বলতে পারো না? যা বাবা, এতদিন পর একটা মেয়ের সাথে ডেটে আসলাম, ও আবার বুবা। আচ্ছা বলছি তুমি এই আওয়াজগুলো বের করতে পারো?
বন্ধুরা, এই অস্থির বাঙালিদেরকে কি করা উচিত আপনারাই বলেন। নিজের ডিভাইসের পারফরম্যান্স 100% আছে কিনা সেটাই সন্দেহ, কিন্তু তার সাউন্ড লাগবে 100।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
100।
السلام عليكم ورحمة الله وبركاته.
যাই হোক বন্ধুরা, আজকাল কাকে বিশ্বাস করবেন? বিশ্বাস করার মতো তো কোনো লোকই দেখতেছি না আশেপাশে। কারণ আপনার পার্টনার যদি এরকম একটা কাণ্ড করে তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন আপনিই বলেন। তিনি ভদ্রমতো এসে জুসের মধ্যে কি মিশিয়ে দিল সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। পাশে থাকা ব্যক্তি তো বিশাল চালাক, সে সেটা নোটিস করে ফেলে। আর শেষ পর্যন্ত তো ঘটনা পুরাই উল্টে যায়, যেটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এটা দেখার পর আমি একটা কথাই ভাবতেছি, মানুষের কোন লেভেলের প্রতিভা থাকলে এরকম রিংটোনের সাথে সাথে ডান্স করতে পারে। আর এরকম একটা প্রতিভাবান লোকের জন্য তো একটা লাইক দেওয়াই যায়। তো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিবেন।
দেখ পাল্লা করো না, লালডা লালডা।
বন্ধুরা, মানুষ যে অভ্যাসের দাস সেটা এই ভিডিওটি দেখলেই বোঝা যায়। এই তোর সারা বছর বন্ধু বান্ধবদের সাথে বন্ডামি করতে করতে সে ভুলেই গেছিল যে কার সাথে আছে, আর ফস করে মুখ থেকে এরকম একটা কথা বের হয়ে যায়। এখন আপনারা কমেন্ট করে বলুন বাসায় গেলে কি অবস্থা হতে পারে।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
ম্যাডাম, আমি আপনার অনলাইনে প্রেগনেন্ট কইরা দিই।
সরি ম্যাডাম, ও বলতে চাইছে আর কি আপনার অনলাইনে পেমেন্ট করে দিব।
কি বলবো ভাই, এটাই হচ্ছে অস্থির বাঙালিদের অবস্থা। ইংরেজিতে পারুক আর না পারুক সেটা তাদেরকে বলতেই হবে। আর পাশে থাকা বন্ধুটি যদি বিষয়টা ক্লিয়ার না করে দিত তাকে আজকে উদ্যম মাধ্যম খেয়ে থেকে কেউই বাঁচাতে পারতো না। ভাইরে ভাই, এদের কি বলবো আপনারাই বলেন। যেহেতু এখন রমজান মাস, শয়তান তো সব বন্দী আছে, কিন্তু এইগুলা কিভাবে ছাড়া পাইলো সেটাই তো বুঝতেছি না। আপনারা একবার ভাবুন কোন লেভেলের শয়তান হলে পরে বুরকা পরে ডান্স করতে পারে। তো যাই হোক বন্ধুরা, অনেক তো হলো ফাইজলামি। এবার এই চাষির ডান্সটি দেখুন, সে তামান্না ভাটের গানে এমন ডান্স দিছে যে এই ডান্সের কাছে তামান্না ভাটও ফেল। আর বিশ্বাস করেন এই ডান্সটি শেষ পর্যন্ত দেখলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
তো বন্ধুরা এবার দেখুন, আগেকার মানুষরা যে সব খেত তা কিন্তু নয়। এই আন্টি যে আগের যুগের হয়েও এই জামানার গান শুনে, সেটা সত্যি অবাক করা ব্যাপার। আর এখানে সবকিছু ঠিকঠাকই ছিল, যখনই গানের নাম বলতে যাই তখনই এই ঘরে এখানে আসল কাহিনী। আর এটা এত বেশি হাস্যকর ছিল যে ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আসল মজাই পাবেন না।
একটু গান চালা না বাবু।
আপনার যা আদ্যিকালের গানের চয়েস।
আমাকে কি ভেবেছো? হ্যাঁ, কালকার তোমাদের যে ইংরেজি গান আছে আমি সব শুনি।
তাহলে তোমার পছন্দ মতো একটা ইংরেজি গান লাগাই, কি গান শুনবে বলো?
বেবি কন্ডম কন্ডম লা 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 কন্ডম ও no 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 ও ও ও ও ও।
মা প্লিজ।
আপনি কি গান শুনবেন বলুন? বাংলা কোনো গান, পুরোনো গান, যে কোনো গান, আপনি যা বলবেন চালান, অন্য কোনো গান।
আমার কান থেকে রক্ত বেরোচ্ছে।
বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভিডিওর কোন পার্টটি আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।